রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই জঙ্গলের মধ্যে গাড়িতে একলব্য বসেছিল এবং রাঙা জল এনে একলব্যকে খাইয়ে দেয়। কিছুক্ষণ পরেই রাঙার কোচ স্যার সম্রাট সেন এসে বলে, এবার আমাদের খুব দ্রুত কলকাতায় ফিরতে হবে এবং একলব্যকে ভালো নার্সিং হোমে ভর্তি করাতে হবে, পুরো শরীর টেস্ট করতে হবে যাতে কোনো পয়জনিং আছে কিনা সেটা দেখতে হবে। পরের সিনে আমরা দেখতে পাই বৃন্দা উৎপলকে বলে, আহিরির ঘরে যে ছেলেগুলো ঢুকেছিল তুমি কি তাদের ছবি জোগাড় করতে পেরেছ? তখন উৎপল বলে, হ্যাঁ, পুলিশের সাহায্য নিয়ে কোনো মতে ছেলেগুলোর ছবি জোগাড় করেছি। পরক্ষণে উৎপলের ফোন নিয়ে ছেলেগুলোর ছবি দেখেই বৃন্দা কিছুক্ষণ চুপ থাকার পরে বলে, এটা তো রাঙার দাদা। এটা যদি সত্যিই রাঙার দাদা হয় তাহলে আমাদের ষোলো কলা পূর্ণ হবে, আমার মনের ইচ্ছাটা পূরণ হবে। পরবর্তীতে উৎপল বলে, তুমি কি করতে চাচ্ছ বড় বৌদি? তখন বৃন্দা বলে, এই পুরো ঘটনাটা আমি রাঙার ঘাড়ে চাপাবো। আমি এমন একটা ব্লগ সাজাবো যাতে সবার এটা মনে হয় রাঙা আর রাঙার দাদা শহরের বড় দুষ্কৃতিকারীদের সাথে যুক্ত, আর রাঙা আমাদের বাড়িতে বউ সেজে বাড়িটাকে আস্তানা বানিয়ে শহরের বিভিন্ন জায়গায় বড় বড় জায়গায় বিস্ফোরণ ঘটায় এবং দুষ্কৃতিকারীদের সাথে হাত মিলিয়ে বিভিন্ন খারাপ কাজের সাথে যুক্ত। বৃন্দা উৎপলকে এটাও বলে যে তুমি শুধু আমাকে বোমা বানানোর যে জিনিসগুলো লাগে সেগুলো এনে দেবে, আর সেগুলো দিয়ে আমি রাঙার জীবন একদম শেষ করে দেব। আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম প্ল্যান করেছিলাম, কিন্তু রাঙা সব প্ল্যান ভেস্তে দিয়েছে। এবার রাঙা কোনো মতে আমার নাগাল থেকে বেরোতে পারবে না। যে শাশুড়ি মা রাঙাকে এত ভালোবাসে, এত সাপোর্ট করে, সেই মা রাঙাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। রাঙার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে খেলে যে সুনাম কিনেছে সব আমি মাটির সাথে মিশিয়ে দিব। অন্যদিকে আমরা দেখতে পাই অসুস্থ একলব্য হসপিটালের বেডে শুয়ে আছে। তখন রাঙা বলে, ডাক্তারবাবু, উড়নবাবু এখন কেমন আছে? তখন ডাক্তার বলে, আপনারা যদি একটু পরে আনতেন তাহলে কোমায় চলে যেত অথবা কখনো বাঁচাতে পারতেন না। একদম সঠিক সময় আপনারা হসপিটালে এনেছেন। এমনকি আমি একটা ইঞ্জেকশন দিয়েছি যার কারণে শরীরের কোনো বিষাক্ত পয়জনিক থাকলে সেগুলোর প্রভাব কেটে যাবে, তবে আপনাকে একটু রেস্ট নিতে হবে। পরক্ষণে একলব্য বলে, ডাক্তার, আমি আমার মায়ের সাথে কি একটু দেখা করতে পারি? আমার মা এই হসপিটালে ভর্তি, আমি অনেকদিন আমার মাকে দেখিনি। তখন ডাক্তার বলে, ওনার সাথে এখন দেখা করা যাবে না, আপনি এর পরে দেখা করে নিয়েন। এটা বলে ডাক্তার ওখান থেকে চলে যায়। পরবর্তীতে রাঙা একলব্যকে বলে, উড়নবাবু, এবার তুই খুব দ্রুত সুস্থ হয়ে যাবি। আহিরি দিদি আমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না। পুলিশ এমনভাবে চারদিক থেকে ঘিরে রেখেছে, কোনোভাবে আর বেরোতে পারবে না। এরপর একলব্য বলে, রাঙা, তুমি যে কাজের সাথে জড়িত, যে কাজ তুমি করছো সেটা হয়তো মানুষের জন্য, সমাজের জন্য ভালো হতে পারে, তবে আমার বা আমার পরিবারের জন্য মোটেও ভালো না।
একলব্যের মুখে এমন কথা শুনে রাঙা বলে, যে কাজ আমার স্বামী অথবা পরিবারের খারাপ হতে পারে সেই কাজ আমি কখনোই করব না, আমি আমার পরিবারের জন্য সব কিছু করতে রাজি। একটু মোড় ঘুরিয়ে আমরা বসুকুঠির বাড়িতে দেখতে পাই উৎপল এসে বৃন্দাকে বোমা বানানোর সমস্ত সরঞ্জাম এনে দেয়। তখন বৃন্দা বলে, এবার তুমি রাঙার দাদা ও ছেলেগুলোকে খুঁজে বের কর, এদিকে আমি আমার কাজ শেষ করি। অন্যদিকে আমরা দেখতে পাই পাঞ্জালি তার বাবাকে ডেকে বলে, বাবা, রাঙা একলব্যকে নিয়ে বাড়িতে ফিরে আসছে, ভাইয়ের কিচ্ছু হয়নি, ভাই একদম ভালো আছে। একলব্য বেঁচে আছে, সুস্থ আছে কথাটা শুনে সবাই অনেক খুশি হয় এবং কৃষ্ণা বলে, আমাদের রাঙা অসাধ্য সাধন করেছে, সত্যি দাদা, রাঙার সাথে ভগবান আছে। পরের সিনে দেখানো হয় সম্রাট সেন রাঙাকে বলে, এবার তোমার স্বামী, তোমার শাশুড়ি সবাই সুস্থ আছে, আর কোনো চিন্তা নেই, এখন তুমি সবাইকে নিয়ে ভালো থাকবে, এটাই কাম্য, তবে তোমাকে গেমের দিকে ফোকাস করতে হবে। তখন রাঙা বলে, তোকে কি বলে ধন্যবাদ দেব সত্যি আমার জানা নেই, তুই আমাকে যেভাবে সাহায্য করলি হয়তো অন্য কেউ সেটা করত না। পরক্ষণে সম্রাট সেন বলে, তুমি তীরন্দাজ, আমিও তীরন্দাজ, তাই তুমি বিপদে পড়লে আমি সব সময় তোমার পাশে এভাবেই দাঁড়াবো, কিন্তু তুমি আমাকে বারবার এভাবে thank you দিতে পারবে না। সম্রাট সেন এটাও বলে যে সামনের ক্রিকেট ফুটবলের মতো তীরন্দাজের বড় চ্যাম্পিয়নশিপ আছে, যেটা বড় পর্দায় পুরো ভারতবর্ষকে দেখানো হবে, তোমাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে, তোমাকে দিতে আসতে হবে তো সেটা রাঙা। রাঙা মাথা নেড়ে সম্মতি জানায় আর বলে, তোদের মতো স্যার যদি আমাদের পাশে থাকে তাহলে আমরা সব কিছু করতে পারব। এরপর সম্রাট সেন আর কিছু না বলে হসপিটাল থেকে চলে যায়।